অক্ষরধাম মন্দিরটি বাপসের পঞ্চম আধ্যাত্মিক নেতা প্রমুখ স্বামী মহারাজের দ্বারা অনুপ্রাণিত হয়েছিল উনিশশো একাত্তর সালে। তার দৃষ্টিভঙ্গি ছিল উত্তর আমেরিকায় অনুসারীদের জন্য একটি উপাসনার স্থান তৈরি করা, যা বিভিন্ন পটভূমির দর্শকদের হিন্দু আধ্যাত্মিক ও স্থাপত্যের অভিজ্ঞতা লাভ করতে পারে। অক্ষরধাম মন্দিরটি প্রায় পঁচাত্তর পার্সেন্ট স্বামী এবং স্বেচ্ছাসেবকদের দ্বারা ডিজাইন, নির্মাণ, পরিচালনা এবং রক্ষণাবেক্ষণ করা হয়। দু হাজার এগারো সাল থেকে তেইশ সাল পর্যন্ত সাড়ে বারো হাজারও জন বেশি লোক মন্দিরটি তৈরি করতে স্বেচ্ছায় কাজ করেছিলেন। প্রায় কুড়ি লক্ষ ঘনফুট পাথর খোদাই ও স্থাপন করেছিল। অক্ষরধাম উদ্বোধনী উদযাপনে প্রাচীন আচার অনুষ্ঠানের মাধ্যমে বিশ্বজুড়ে শান্তির আহ্বান জানানোর জন্য তিনি তিন মাসব্যাপী বৈদিক মহাযজ্ঞ ও অন্তর্ভুক্ত ছিল। উদযাপনের প্রতিদিন থিমগুলির মধ্যে ভারতীয় সংস্কৃতি, অহিংসা, সমাজে মহিলাদের অবদান, আন্তঃধর্মীয় সম্প্রীতি এবং সম্প্রদায় দিবস উদযাপনের অন্তর্ভুক্ত ছিল। আটই অক্টোবর দু হাজার তেইশে মহন্তি মহারাজ পবিত্রতার অনুষ্ঠান করেন এবং আনুষ্ঠানিকভাবে মন্দিরের উদ্বোধন করে। এই মন্দিরের সৌন্দর্য এবং শান্তি, সম্প্রীতি এবং ভালো মানুষ হয়ে ওঠার সার্বজনীন বার্তা দেয়, যা দেখে সারা বিশ্ব বিস্মিত এবং আশ্চর্য। এটি শুধু একটি উপাসনা স্থান নয়, এটি একটি ল্যান্ডমার্ক যা ভারতবর্ষকে বিচিত্রিত করে মূল্যবোধ, সংস্কৃতি এবং বিশ্বর অবদানে।